আপনারা কিন্তু অনেকেই জানেন খুলনায় বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। জানুয়ারি মাসে পঁচিশ তারিখে মেলাটি শেষ হওয়ার কথা ছিল। গতকাল আমি কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, জেনেছি যে মেলাটির সময় বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ এটা কিন্তু জানুয়ারি মাসে তিরিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে। মেলায় অনেক কিছুই পাবেন। এই ডিম কেক আছে, আমার খুবই পছন্দের, আমি গেলেই কিন্তু এই ডিম কেক পছন্দ করি এবং এটা কিন্তু তিরিশ টাকা করে পিস। তো এরকমের অনেক রাইড আপনারা পাবেন বাচ্চাদের জন্য। ডিজিটাল নৌকা আছে, নাগরদোলা আছে, ডিজিটাল ড্রাগন আছে, অনেক কিছুই পাবেন। এবং আমরা দেখেছি যে সময় যত বৃদ্ধি পাচ্ছে, বিকালের পরের থেকে কিন্তু লোকজনের সমাগম অনেক বৃদ্ধি পাচ্ছে। যদি আপনারা খুলনা সদর থেকে, শহর থেকে যেতে চান, প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার দূরে, আপনারা যে কোনো জায়গা থেকে যদি মাহিন্দ্রতে ওঠেন, সরাসরি বলবেন যে আমি গিলাতলা ক্যান্টনমেন্টে যাব, তাহলে একদম সামনে নিয়ে যাবে। খুলনা পাওয়ার হাউস মোড় বা ফেরিঘাট থেকে আপনার চল্লিশ টাকা করে ভাড়া পড়বে পার পার্সনে মাহিন্দ্রতে। তো যেতে পারেন, সেখানে ভালো লাগবে। এবং লোকজনের লোকজনের যে সমাগম সেটা বৃদ্ধি পাচ্ছে, আগেই বলেছি। এবং এখানে সার্কাস আছে, প্রতিদিন তিনটা শো হয়, বিকাল তিনটায়, সন্ধ্যা ছয়টা একটা আর রাত নয়টা একটায়, তিনটা শো প্রতিদিন হয়ে থাকে। এবং এখানে প্রত্যেকটা স্টলে ঘুরে ফিরে দেখবেন, জিনিসপত্র কেনার আগে দরদাম করে নেবেন। এইটা যেমন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট, এখন থার্টি পার্সেন্ট দিয়েছে। এখানে যেমন একশো তিরিশ টাকায় আপনি সব ধরনের আইটেম পাবেন। তো এরকমের অনেক কিছুই আপনারা কিন্তু পাবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে বেল বাটনটি সেটি কিন্তু ক্লিক করে রাখবেন, তাহলে সকল ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনারা পাবেন। আর এই যে মজার একটি খেলা পাঞ্চ, অর্থাৎ হাতের শক্তি পরীক্ষা করে, এটা আপনারা করতে পারেন প্রতি ঘুষি মাত্র বিশ টাকা বিনিময়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।